আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন এটি Hp Laptop নিয়ে আসছি। এটার Model two four two G one. এটাতে আছে Core i three third gen processor, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, আট জিবি র্যাম। এটা Battery Backup পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এটা Display Size চোদ্দো ইঞ্চি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়, প্রিন্টার পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD তে। ধন্যবাদ।